হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের জন্য নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, CSIR এর তরফ থেকে তোমাদের নতুন ভ্যাকেন্সি চলে এসেছে। এই দেখো, দুই দু হাজার পঁচিশ একদম লেটেস্ট রিক্রুটমেন্ট নোটিফিকেশান, যার ফর্ম ফিল আপ অলরেডি শুরু হয়ে গেছে একত্রিশ তারিখ থেকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনছো, তোমাদের জুনিয়র অ্যাসিস্ট্যান্টের নতুন ভ্যাকেন্সি রিলিজ হয়েছে CSIR এর তরফ থেকে। তোমাদের ডিটেলস আমি বলবো, এর কত শিক্ষাগত যোগ্যতা লাগবে, এর ভ্যাকেন্সি কত, এর এক্সাম প্যাটার্ন কি, ডিটেলস এজ থেকে শুরু করে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবে। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চলো বন্ধুরা, আমরা তাহলে দেখে নিই। এই দেখো বন্ধুরা, দুই দু হাজার পঁচিশ নোটিফিকেশান নাম্বার, আর অলরেডি তিরিশ তারিখ এর নোটিফিকেশান পাবলিশড হয়েছে। একত্রিশ তারিখ থেকে অলরেডি ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, আর এর লাস্ট ডেট তোমাদের তিন তিন দু হাজার পঁচিশ। বুঝতে পারছো, অনেক দিন তোমরা হাতে পেয়ে যাবে ফর্ম ফিল আপের জন্য। এবারে চলো আমরা দেখে নেব এর এডুকেশন কোয়ালিফিকেশান এবং বাকি ডিটেলসগুলো। এই দেখো, এর জন্য এজ লিমিট কত লাগবে, মিনিমাম আঠেরো বছর এবং ম্যাক্সিমাম দেখো আঠাশ বছর পর্যন্ত এদের এজ লিমিট। বুঝতে পারছো, এটা ইউআরের ক্ষেত্রে। এবং তোমাদের নর্মাল গভর্নমেন্ট রুলস অনুযায়ী ওবিসির ক্ষেত্রে তিন বছর, এসটি এসসির জন্য পাঁচ বছর এবং পিডাব্লিউর জন্য দশ বছর যেমন ছাড় থাকে, এদেরও ছাড় পেয়ে যাবে। এইবারে আমরা চলো দেখে নিই বাকি ডিটেলসগুলো। চলো আমরা তাহলে দেখব মোড অফ সিলেকশন, কিভাবে তোমাদের সিলেকশন হবে। এর জন্য তোমাদের এই দেখো ডিটেলস দিয়ে দিয়েছে। তোমাদের প্রথমে ওএমআর বেস কিংবা কম্পিউটার বেস তোমাদের মাল্টিপল চয়েস তোমাদের প্রশ্ন হবে, আর এটা টোটাল দুশোটা প্রশ্ন হবে, আর তার জন্য সময় পেয়ে যাবে তোমরা আড়াই ঘন্টা। আর এটা পুরোটা টুয়েলভ স্ট্যান্ডার্ড, উচ্চ মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে তোমাদের পরীক্ষা হবে। বুঝতে পারছো? তাহলে তোমাদের টোটাল দুটো পেপার আলাদা আলাদা থাকবে। ফার্স্ট পেপারটা দেখে নাও, তোমাদের নব্বই মিনিট থাকবে। তার জন্য কি থাকবে, মেন্টাল এবিলিটি টেস্ট, এটার একশোটা প্রশ্ন থাকবে আর দুশো মার্কস, আর এর জন্য কোনো নেগেটিভ মার্কস নেই। খুবই ভালো একটা নিউজ। এরপরে পেপার টুটা দেখে নাও। পেপার টুটার জন্য তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঞ্চাশটা কোশ্চেন, এক একটা তিন নম্বর করে দেড়শো মার্কস, আর ইংলিশ থাকবে পঞ্চাশটা কোশ্চেন, এক একটা তিন নম্বর করে দেড়শো মার্কস, আর এর নেগেটিভ ওয়ান থার্ড, মানে এক নম্বর কাটা যাবে। বুঝতে পারছো? এরপরে তোমরা এইটা পাস করলেই তোমাদের সিলেকশন হয়ে যাবে। বুঝতে পারছো? খুবই ইজি এদের প্রসিডিওর। তাহলে কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে? এদের জন্য অ্যাপ্লাই করার জন্য তোমাদের প্রথমে এই যে তোমাদের এই W W dot I I C T dot R E S dot in এই ওয়েবসাইটে যাওয়ার পরে তোমাদের ক্যারিয়ার অপশানে যাবে, গিয়ে তোমরা তোমাদের অনলাইনে রেজিস্ট্রেশন শুরু করবে। আর তোমাদের নতুন ইমেল আইডি, ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে তোমরা ফর্ম ফিল আপ করবে। এর ফর্ম ফিল আপের ডেট একত্রিশ তারিখ থেকে শুরু হয়েছে তিন তারিখ পর্যন্ত। আর এই ফর্ম ফিল আপের জন্য তোমাদের একটা এই দেখো পাঁচশো টাকা লাগবে নর্মাল ক্যান্ডিডেটদের জন্য। আর যারা পিডাব্লিউবি এবং এসসি এসটি আন্ডারে পড়ো এবং ওম্যান, তাদেরকে তোমার কোনো ফিস লাগবে না। যারা অলরেডি CSIR এর জব করো তাদেরকেও কোনো পয়সা লাগবে না, একমাত্র ফ্রি। এইবারে আমরা চলো দেখে নেব এদের কতগুলো জব পোস্টিং আছে এবং বাকি ডিটেলসগুলো। এই দেখো টোটাল এদের কি কি জব পোস্টিং রয়েছে সেটা তোমরা দেখো। এদের জন্য তোমাদের তিনটে আলাদা আলাদা পোস্টে দেখো, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এটা জেনারেল, বুঝতে পারছো? আর জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এটা জেএসএ টু, আর হচ্ছে লাস্ট জেএসএ থ্রি, বুঝতে পারছো? এই তিনটে টোটাল পোস্ট দেখো, এখানে দশখানা, ইউআরএ চারখানা, এসসিতে দুখানা, এসটিতে একখানা, ওবিসিতে দুখানা আর ইডাব্লিউএস একখানা। এইভাবে প্রত্যেকটা পোস্টে দিয়ে দিয়েছে। আর এদের পে ম্যাট্রিক্স কত? লেভেল টু অনুযায়ী। আর স্যালারি কত চলো দেখে নিই। স্যালারি দেখো, বেসিক স্যালারি হচ্ছে আটত্রিশ হাজার চারশো তিরাশি টাকা থেকে শুরু, বুঝতে পারছো? এবারে এদের জন্য শিক্ষাগত যোগ্যতা কী লাগবে না, দেখো এইচএস পাস মানে টুয়েলভ স্ট্যান্ডার্ড হলেই হবে। তার সঙ্গে তোমাদের কম্পিউটার কিছু জানতে হবে, মানে তোমাদের টাইপিং টেস্ট হবে, বুঝতে পারছো? এইচএস তার সঙ্গে কম্পিউটার জানতে হবে। আর কম্পিউটারে তোমাদের দেখে নাও কি বলেছে, thirty five word per minute ইংলিশে, আর যদি কেউ হিন্দিতে দিতে চাও তাহলে তিরিশ ওয়ার্ড পার মিনিট, বুঝতে পারছো? এই ছিল এদের ক্রাইটেরিয়া। তোমাদের যারা যারা এই ফর্ম ফিল আপ করবে তারা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ফর্ম ফিল আপ করে নেবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ কী কী ডকুমেন্টস আপলোড করতে হবে সেগুলো তোমরা লেটেস্ট দেখে নিও। যারা ওবিসি এনসিএল এর আন্ডারে পড়ো তাদের কিন্তু লেটেস্ট ডকুমেন্টসটা আপলোড করতে হবে, বুঝতে পারছো? তোমরা টেলিগ্রাম চ্যানেলে আমার এর নোটিফিকেশানটা পেয়ে যাবে, ওখানে ভালোভাবে পড়ে ফর্ম ফিল আপ করবে। আর এই রকম লেটেস্ট গভর্নমেন্ট জব নোটিফিকেশান পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং এরকম Study রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটা লাইক করে দিও এবং সবাই ভালোভাবে প্রিপারেশান নাও, ভালো থেকো। Thank you বন্ধুরা।